আমি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম এই সংগঠনের সাথে আমি আছি, একদম অরাজনৈতিক একটা সংগঠন। আশা করি আপনারা চলচ্চিত্রের বাইরের কেউ না, আপনারাও আমাদেরই লোক, আপনারাও আশা করি যে আমাদের এই ফোরামের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি একটু বলি, আমাদের সাথে আছেন ইকবাল হোসেন জয়, উনিও আমাদের এই সংগঠনের একজন যুগ্ম আহ্বায়ক।
উনিশশো একাত্তর সনে এই দেশটা যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, শহীদের রক্তে আমাদের সারাটা বাংলাদেশ কিন্তু রঞ্জিত। আমরা সেই রক্তকে কিন্তু মূল্য দেইনি। আবার অগাস্টের পাঁচ তারিখে, যেটাকে ছত্রিশে স্বাধীন বলা হয়, এখানেও কিন্তু অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা ফোরাম তৈরি করছি, সুন্দর একটা দেশ তৈরি করার চেষ্টা করছি। এখানেও যেন আমরা আবার নতুন করে বেইমান নামে পরিচিত না হই। আপনারা আপনাদের জায়গা থেকে সৎ এবং সঠিক থাকার চেষ্টা করবেন, আমরা আমাদের জায়গা থেকেও সৎ এবং সঠিক থাকার চেষ্টা করব। এই ফোরামের যে দায়িত্বগুলো, যেমন মনে করেন আমাদের সেন্সার বোর্ড, সেন্সার বোর্ডে সাতজন সচিব থাকেন, যারা হয়তো সিনেমা দেখেনি নাই, সেই সচিবও সেন্সার বোর্ডে থাকেন। তো আমি আশা করব এখানে দুইজনের দুইজনের বেশি যেন সচিব সেন্সার বোর্ডে না থাকে। আর সেন্সারের যে আইনগুলো করা ছিল আগে, এটা বোধহয় প্রচুর ব্রিটিশের আইন করা, তারপরে পাকিস্তান আমলে আইন করেছে, কিন্তু আইন কিন্তু পরিবর্তন হয়নি। মানে স্বাধীনভাবে যে একটা ছবি তৈরি করবে সেটা করা সম্ভব নয় এখনো। এখন এই স্বাধীনতা, সবাই বলছে স্বাধীন হয়েছে, আমরা বাক স্বাধীনতা পেয়েছি, এটা শুধু মুখে মুখে শোনা যাচ্ছে। সত্যিকার স্বাধীনতা তখনই আসবে যখন একটা চলচ্চিত্র একজন ডিরেক্টর তার ইচ্ছা মতো তৈরি করতে পারবে। রাষ্ট্রদ্রোহী ছবি নয়, এটা বারবার বলছি। কোনো রাষ্ট্রদ্রোহী ছবি যদি হয় সেটা তো সেন্সার বোর্ড বন্ধ করে দিতেই পারে, কিন্তু তাই বলে যে একটা ছবি তৈরি করছে, পুলিশের সম্বন্ধে কিছু বললে বা কেউ ঘুষ খাচ্ছে সেটা কিছু বললে বা অন্যায় হচ্ছে এটা করতে গেলে তখন সেন্সার বোর্ড আটকিয়ে দিবে, এরকম সেন্সার বোর্ড আমরা চাই না। আর যেসব সচিবরা যারা ছবি সম্বন্ধে, ওনারা সচিব, ওনারা আমলা, ওনারা অনেক লেখাপড়া করেছেন, ওনারা অনেক কিছু জানেন, কিন্তু তার মানে এই না যে ওনারা চলচ্চিত্র সম্বন্ধে সব জানেন। আমি আশা করব সেন্সার বোর্ড বোর্ডে যেন সমস্ত চলচ্চিত্রের লোক থাকে, যারা চলচ্চিত্রকে বোঝেন, এবং সাংবাদিকও থাকতে পারে, এখানে প্রযোজক থাকতে পারে, সচিব কেন? যে জানে না সে সে কেন থাকবে? যে যে কাজটা জানে না তাকে যদি সেখানে দেওয়া হয় তাহলে কখনোই সেই জিনিসটা সুন্দর হয় না।
আজকে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম নামে বাংলাদেশের চলচ্চিত্রের আরেকটি প্রকাশ পাচ্ছে সংগঠন, যে সংগঠনের আদর্শ এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটা কোনো রাজনৈতিক না, এই সংগঠনটা হচ্ছে টোটালি অরাজনৈতিক একটি সংগঠন। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম চলচ্চিত্রের উন্নয়ন ও অগ্রগতির লক্ষ্যে চলচ্চিত্র শিল্পের সাথে সম্পৃক্ত সকল প্রযোজক, পরিচালক, শিল্পী এবং কলাকুশলীদের উন্নয়নে কাজ করবে। বাংলাদেশ চলচ্চিত্র আন্তর্জাতিক মাধ্যমে পরিবেশন ও প্রচার করে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য কাজ করবে। চলচ্চিত্রের সার্বিক উন্নয়নে সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করবে এবং চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত সকল অংশীজন সংগঠনের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তুলে খুব সুন্দর ভূমিকা পালন করবে। সর্বোপরি চলচ্চিত্রের সার্বিক উন্নয়নই বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট ফোরামের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য। এটা হচ্ছে আমাদের এই সংগঠনের ভূমিকা। এই সংগঠনে আমাদের এখানে প্রযোজক, পরিচালক, শিল্পী, সকল সংগঠনের নেতৃবৃন্দ আছেন এফডিসিতে। আমরা পূর্ণাঙ্গ একটি কমিটি আপনাদের কাছে উপহার দেব খুব তাড়াতাড়ি। এটা আমাদের সব শর্ট বেসিসে ওমর সানি আছে আমাদের সাথে, চিত্রনায়ক, সে এই জয়েন্ট কনভেনার আমাদের এই সংগঠনের, এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা এই সংগঠন করেছি। আমরা খুব তাড়াতাড়ি দ্রুত আপনাদেরকে নিয়ে আমরা একটি সুন্দর কমিটি উপহার দিব।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।